জয় মা বাংলা, জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আমি সুরজিৎ। আজ একটি বিশেষ কথা নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে রাহু কেতুর দুষ্প্রভাব থেকে কিভাবে মুক্তি পাবেন বা সে দুষ্প্রভাব কিভাবে কাটিয়ে উঠবেন যাদের রাহু কেতুর জন্য যারা পীড়িত, ব্যক্তিগত লগ্নকুষ্ঠিতে রাহু কেতুর সমস্যা রয়েছে। প্রথমত প্রত্যেকটি ঘরের কোণগুলো এবং যে দরজা রয়েছে, গেট, প্রত্যেকটি ঘরের কোণ এবং দরজার গেটের সামনেটা পরিষ্কার রাখবেন। বাড়ির প্রত্যেকটি কোণগুলো, যে কোণগুলি রয়েছে সেগুলি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং আপনাদের যে স্নানের জায়গা রয়েছে বা পায়খানা বাথরুম রয়েছে সেইগুলি, তার পাইপ, সেই পাইপগুলি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এবং তার সাথে করবেন যেটা, একটি মাটির পাত্রে আপনার বেডরুম বা কিচেন, ডাইনিং রুম এই সবের থেকে একটু দূরে বাড়ির অন্য কোনো একটা কোণে বা জায়গায় মাটির পাত্রে কিছু মিষ্টি জাতীয় জিনিস রাখবেন, যেন কালো পিঁপড়ে এসে খেতে পারে, অথবা কালো কাককে প্রত্যহ বাড়ির ছাতে বা উঠোনে কিছু খাবার খাওয়াতে পারেন। অত্যন্ত ভালো প্রতিকার পাবেন এবং রাহু কেতুর দুষ্প্রভাব কাটবে। ভোলেনাথের মন্দিরে গিয়ে সোমবার পুজো দিতে পারেন, তা না হলে বজরংবলীর মন্দিরে মঙ্গলবার গিয়ে পুজো দিতে পারেন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।